সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও আপনাদের মাঝে পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে অনেক সুন্দর ছাগল নিয়ে আসতে যাচ্ছি। অবস্থান করছি জাহিদের বাণিজ্যিক খামারে। জাহিদ মানে ধামাকা অফার, ভালো মানের ছাগল একদম কম দামে। যাদের সংগ্রহে কত পিস ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই বিস্তারিত জানাবো। এবং সম্পূর্ণ ভিডিও আমি রয়েছি সোহাগ আপনার সঙ্গে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ভিডিওর শুরুতে জাহিদের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম জাহিদ, মাঝখানে শরীর একটু খারাপ হয়েছে, কি অবস্থা এখন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, এখন ভাই ইনশাল্লাহ ভালো।
ভালো? আচ্ছা আচ্ছা, প্রথমে পেছনে কেমন হচ্ছে?
বেচা কেনার অবস্থা ভাই খুবই ভালো ইনশাল্লাহ, দর্শকের ভালোবাসা পাচ্ছি ভাই, বিক্রি ভালোই হচ্ছে, দর্শক নিচ্ছে ভাই।
ভালো না? আলহামদুলিল্লাহ, একটা ভালো দিক। জি জি, তুমি তো পণ্য সঠিক দিচ্ছ, দরদাম সঠিক রাখছো, লোক নিচ্ছে।
জি ভাই জি।
আচ্ছা, আজকে কত পিস ছাগল দিয়ে ভিডিও দিয়েছো?
আজকে ভাই দর্শকের দেখাবো 15 থেকে 16 পিস ছাগল।
15 থেকে 16 পিস, প্রত্যেকটাই মানসম্মত ছাগল।
জি জি হ্যাঁ, প্রত্যেকটাই মান সমস্ত।
আর দরদাম কি আগের মতো ইনশাল্লাহ?
দরদাম ভাই আগের মতোই ভাই।
আচ্ছা, বর্তমানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না ভাই, ফ্যামিলি সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ।
হচ্ছে না, মোটামুটি ফেমাস হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, পেমেন্ট সিস্টেম হচ্ছে যারা ছাগল নিতে আগ্রহী অবশ্যই ছাগল স্ক্রিনশটটি পাঠাবেন যাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে, এবং যারা ছাগল কিনতে আগ্রহী 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। পরবর্তীতে ছাগল ক্রয়ের সময় সম্পূর্ণ টাকা দিয়ে দেবেন, আপনার এলাকায় পৌঁছতে হবে বাস যোগে। চলুন কথা না ভিডিও শুরু করা যাক। জাহিদ, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা সুন্দর মানের এবং ভালো গ্রেডিং এর ছাগল নিয়ে আসলে।
ভাই এটা বিটলের ক্রস খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, অনেকেই খাসি চান কিন্তু ভালো কোয়ালিটি,
জি ভাই, অনেকেই খাসি চায়, সেক্ষেত্রে এটা সংগ্রহ করা ভাই।
ভালো করেছো, খুব সুন্দর জিনিস একবারে।
জি ভাই, বয়সটা ভাই 6 মাস প্লাস।
বয়সটা কেমন চলে? 6 মাস প্লাস, পারফেক্ট জিনিস কিন্তু, যদিও ক্রস তবে মানে একবারে ভালো ইনশাল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই। জি জি ভাই, যারা মনে করতেছেন যে এক বছর ধরেন 1-1.5 বছর পাইলে এগলে ভাই 100 কেজি প্লাস লাইভ ওয়েট হবে, এগলে খাসি দ্বারা সম্ভব ভাই।
এগুলো দ্বারা কিন্তু সম্ভব।
জি ভাই।
আচ্ছা, খাসি বাচ্চার দরদাম কেমন কি রাখবে?
ভাই চাইলে তো 15-16 মানায়, ওইভাবে না, একই দাম 13,500, শুধুমাত্র 13,500 দিব ভাই, বাদ বাকি সব খরচ দিয়ে দিব ভাই।
জি, শুধুমাত্র 13,500, বাদ বাকি সব খরচটা দিয়ে দিবে। জাহিদ, মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে সুন্দর গ্রেডিং এর এক জোড়া ছাগল নিয়ে আসলে, হরিয়ানা, সুন্দর কোয়ালিটি কিন্তু।
ভাই দুইটাই হরিয়ানা ভাই। জি ভাই। জি জি, দুইটাই একই মায়ের ভাই।
দুটো কি একই মায়ের? একই মায়ের, কালারটাও সেম, গ্রেডিংও ইনশাআল্লাহ সুন্দর।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
পাটি পাটা
এটা ভাই পাঠির বাচ্চা, এটা পাঠার বাচ্চা।
পাটা এক জোড়া কিন্তু মানিক জোর বলা যায়,
জি ভাই, এক জোড়া একসাথে নিলে ভাই ভালো হবে জোড়া।
খুব সুন্দর হবে।
জি জি।
এদের বর্তমান বয়স কেমন চলে?
বয়সটা ভাই 5 মাস হয়নি, কিছুদিন কম আস।
5 মাস হয় না?
জি ভাই।
মাশাআল্লাহ, ভালো বাড়ছে।
হ্যাঁ ভাই।
তো লালন পালন করলে ইনশাআল্লাহ এখান থেকে ভাগ্য উন্নয়ন হবে, কারণ একই জোড়া জিনিস সুন্দর।
জি জি ভাই, লালন পালন করলে অনেক বড় হবে।
দরদাম কেমন কি রাখবে জোড়া?
দরদাম ভাই চাইলে তো 25-26 চাইলে মানায়, ওইভাবে না ভাই, একই দাম 20,000 টাকা জোড়া, 20,000 ভাই, মাত্র 20,000-ই দিব ভাই।
কত নেবে জোড়া? জোড়া মাত্র 20-এ, তার পাঠাপাঠি বাচ্চা, বাদ সব
হ্যাঁ ভাই, পাঠি পাঠার বাচ্চা মাত্র 20,000 টাকায় দিব, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
খরচটা দিয়ে দিবে। জাহিদ, আরো একটি সুন্দর গ্রেডিং এর বাচ্চা ভাইয়া, সেই জিনিস মাশাআল্লাহ, আনকমন গ্রেডিং এর।
তোতার ক্রস। জি ভাই, কালারটা দেখেন না কত সুন্দর। জি ভাই।
যত দিন যাচ্ছে জাহিদের কালেকশন সুপার হচ্ছে
জি জি ভাই, দর্শকের ভালোবাসা পাচ্ছি।
ইনশাআল্লাহ। এর বয়স কেমন চলে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজের দাঁত।
দাঁত হয় নাই?
না ভাই, এখনো দাঁত হয়নি।
পাঠি বাচ্চা না?
হ্যাঁ ভাই, পাঠির বাচ্চা
সুন্দর গ্রেডিং এর। একটু ঘোরাতো ভাইয়া, দেখা দিই এ পাশে কি কালার আছে।
ভাই, ঘুরাই দেখাই দিচ্ছি, সমস্যা নাই ভাই।
প্রজনন ক্ষমতা আসছিল এটা?
এটা ভাই 1 মাস প্লাস, 1 মাস প্লাস ভাই দেখানো আছে।
গাব করা আছে না? পাঠা কি দেওয়া আছে এটার?
পাঠা ভাই 100 তোতাপুরি দেওয়া আছে ভাই।
বলো কি, সে মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, হাইটটাও ভালো মাশাআল্লাহ, সুন্দর।
জি জি ভাই।
দরদাম কেমন কি নেবে?
দরদাম চাইলে তো ভাই 15-16 চাইলেও মানায়, ওইভাবে না, একই দাম 12,000 টাকা, 12,000।
জি, একই দাম 12,000 টাকা, মাত্র 12,000 টাকা কিন্তু সুপার গেটিং একটা গাব করানো ছাগল।
জি ভাই, মাত্র 12,000 টাকায় তোতাপুরির ক্রস ছাগল দিব ভাই।
জাহিদ মাশাআল্লাহ, আরো একটি সেই জিনিস ভাই, যেমন কোয়ালিটি তেমন কিন্তু এটা শরীর স্বাস্থ্য।
ভাই বিটলের ক্রস। জি ভাই, এটা পাঠি ভাই।
খাসি না পাটি? এটা পাটি।
জি জি, চোখ কিন্তু ভাই মার্বেল, 100 বিটলের মতো মার্বেল চোখ ভাই দুইটাই।
বয়স কেমন চলে? মার্বেল চোখ, তবে কিন্তু ক্রস।
আমার কাছে ক্রস ভাই।
বয়স কেমন চলে এটা?
বয়সটা ভাই দাঁত হয়নি এখনো, এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজের দাঁত।
দাঁত হয় নাই? একটু দেখাও, জিরো সাইজ দাঁতে আছে মাশাআল্লাহ।
জি জি,
একটু হাইটে ধারণা দিবে?
হাইটে ভাই 27 থেকে 28।
27 থেকে 28 মাশাআল্লাহ।
জি জি,
প্রজনন ক্ষমতা আসছিল?
1 মাস প্লাস ভাই।
কি পাঠা আসছিল?
এটা ভাই বিটল পাঠাই দেওয়া আছে।
মাশাআল্লাহ, একবারে মানসম্মত একটা জিনিস।
জি ভাই,
পাঠা বিটল দেওয়া আছে মানে ভালো বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
দরদাম কি নেবে বলো?
দরদাম ভাই একই দাম 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাই।
জাহিদ, একেবারে বড় সড়ো মানে ছাগল নিয়ে আসলে ভাইয়া মাশাআল্লাহ।
ভাই হরিয়ানার উন্নত মানের ক্রস।
এটা ক্রস বলছো তুমি?
জি ভাই, আমার কাছে ক্রস, এটাই অনেক জায়গায় 100 হবে।
ধন্যবাদ জানাই, হেভি কোয়ালিটি কিন্তু।
জি ভাই, হ্যাঁ ভাই, মা ছাগল।
মা ছাগল না? মা ছাগল। এর বর্তমান হাইটটা কেমন চলে?
হাইটে ভাই 30 প্লাস। জি ভাই, 30 প্লাস।
30 প্লাস। ওরে বাবা, পাকা জিনিস একবারে সুন্দর।
জি জি,
বাচ্চা তো কবে হয়েছে এটা?
এটা ভাই একবার বাচ্চা দিছে।
বাচ্চা অলরেডি একবার দিয়েছে।
জি বি, এ দেখেন ভাই সিংহ পেছানো, শুধু কানের ফোল্ডিংটা নাই ভাই, কানের ফোল্ডিং আসলেই 100 হইতো ভাই।
তোমার সিংহ তো পেছানো, শঙ্কর সিং। আচ্ছা আচ্ছা, সঠিক বলেছো। এখন বর্তমানে গাভিনে কি অবস্থানে আছে?
গাভিনের অবস্থা ভাই 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন।
জি ভাই, এটা ভাই 100 শঙ্কর সিং এর অরিজিনাল হরিয়ানা পাঠাতে দেখানো।
আচ্ছা, পাঠা কি আসলো? পাতে প্রদান কোনো আছে
জি ভাই, বিট করানোর ভিডিও আজ ভাই।
মাশাআল্লাহ, সঠিক বলেছো। সকল তথ্য কিন্তু ইনশাআল্লাহ ক্লিয়ার।
জি ভাই, একই দাম ভাই 16,500, 16,500।
এটার দরদাম কেমন কি আসে? 16,500। একটু দাঁতটা দেখা যেত ভাইয়া, শেষ শেষে দাঁতে নতুন চারটা দেখে নেন ভাইয়া।
নতুন চার দাঁত ভাই, নতুন চার দাঁত ভাই।
আরো একটি বিশাল দেহের ছাগল ভাইয়া, সে জিনিস তো মাশাআল্লাহ।
বিটলের ক্রস। জি ভাই, হ্যাঁ ভাই, মা ছাগল।
মা ছাগল না? মা ছাগল, কোলাবান এবং মাটি শুয়ে শুয়ে কিন্তু বান। পরে বিষয়ে যাচ্ছি।
জি ভাই, হাইটে ভাই 32 প্লাস।
হাইটটা কেমন চলে?
জি ভাই, 32 প্লাস।
32 প্লাস। বাবারে বাবা, এই মা ছাগলটা এখন বর্তমান গাভিনী কি অবস্থায় আছে?
গাভিনের অবস্থা ভাই 1.5 মাসে কোনো হয়নি, কিছুদিন কম আস।
কম আছে।
জি ভাই, এটা ভাই 100 নাগরা বিটলতে দেখানো।
কি মানে পাঠা দিয়েছিলে? এর যা কোয়ালিটি, বাচ্চা ইনশাল্লাহ সেই আসবে।
জি ভাই,
দর্শক একটু ফেস পান থেকে শুরু করে শরীরটা দেখে আমি দেখুন, একেবারে বলো যে পারফেক্ট কোয়ালিটির লালন পালন উপযোগী মা ছাগল, সুন্দর।
জি ভাই,
এর বডি ওয়েটটা আনুমানিক কেমন হতে পারে?
এটা ভাই লাইভ ওয়েট 45 থেকে 50।
79 হবে, পারফেক্ট কিন্তু কথা বলছো, সুন্দর।
জি ভাই,
বলো দরদাম কেমন কি আসে এটা?
দরদাম চাইলে তো ভাই 25-26 চাইলেও মানায়, একই দাম 22,000, মাত্র 22,000 ভাই।
মাত্র মাত্র 22,000 এবার ছাগল দিও তুমি?
জি ভাই, আমি দিব ভাই, আমার কেনা কমে দিব কমে ভাই।
আল্লাহ, ছোট মানুষ তো লাভ কম করলে হয়। একটু আমি দাঁতের হিসাবে যাই, একটু দেখো তো ভাই, দাঁতে নতুন চারটা স্পষ্ট আছে।
নতুন চার দাঁত ভাই, চকচকা নতুন চার দাঁত। জি ভাই।
দুধ বর্তমানে কেমন হচ্ছে এটা?
ভাই দুধের রেকর্ড ছিল 1.5, আপনার এখন শুকায় যাচ্ছে, গাবের বয়স তো যত বেশি হবে দুধটা শুকায় যাবে ভাই।
কমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, জাহিদ, আরো একটি সুন্দর কালারের ছাগল ভাইয়া, বিটল হরিয়ানা সংমিশ্রণ, মা ছাগল।
ভাই, এটা বিটলের সাথে ভাই হরিয়ানার সংমিশ্রণের ক্রস। জি ভাই, মা ছাগল।
হাইটটা মানে কেমন হবে?
হাইটে ভাই 32। জি ভাই।
32। সুন্দর কোয়ালিটির ভালো গ্রেডিং একটা ছাগল। এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
গাভিনের অবস্থা ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি ভাই।
পাঠা কি দেওয়া আসলো?
এটা ভাই 100 বিটল পাঠাতে আছে।
পাঠা দেওয়া আছে না?
জি জি
বাচ্চা ছেলে ভালো আসবে। সুন্দর grading, top level, heavy colour.
জি ভাই।
দরদাম কি আসে?
দরদাম ভাই একই দাম 16,000।
16,000।
16,000।
দাঁতটা দেখা যাচ্ছে, দাঁতের নতুন 4টা।
নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত ভাই।
জাহিদ, এটা কি ছাগল ভাইয়া?
তোতার ক্রস, মুখের পাটি হালকা বাড়ানো ভাই।
তোতার ক্রস না? হালকা বাড়ানো আছে।
জি জি।
মেয়ে না খাসিটা?
এটা মেয়ে ভাই।
মেয়ে, মনে হচ্ছে বাচ্চা।
জি জি। হ্যাঁ ভাই বাচ্চা, তবে কিন্তু প্রজনন করানো আছে ভাই।
কেমন বয়স হবে? আচ্ছা আচ্ছা, 1 মাসে প্রজনন করানো আছে।
জি ভাই, 1 মাসের প্রজনন করানো। জি জি।
পাঠা কি দেওয়া ছিল?
এটা ভাই 100 তোতাপুরি দিয়ে আছে।
100 তোতাপুরি।
জি জি।
সুন্দর কোয়ালিটি কিন্তু। এর মানে প্রথমবার প্রজনন ক্ষমতা।
হ্যাঁ ভাই প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা, কম বয়সী ছাগলটা দাম কেমন কি নেবে?
একই দাম ভাই 12,500।
জাহিদ, মাশাল্লাহ, আরো একটি মানসম্মত ছাগল ভাইয়া, নাগরা বিটল না?
জি ভাই। নাগরা বিটল ভাই। জি ভাই।
সুন্দর গেটিং কিন্তু।
হ্যাঁ ভাই।
খাসি না পাঠি এটা?
এটা পাঠি ভাই।
পাঠি।
জি জি।
এর বর্তমান বয়স কেমন চলে?
বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজের দাঁত, এখনো দাঁত হয়নি ভাই, জিরো সাইজ।
দাঁতে জিরো সাইজের। প্রজনন ক্ষমতা আসলো?
এটা ভাই 1.5 মাসের প্রজনন করানো, 100 নাগরা বিটল দিয়ে।
প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং ছাগল, পাঠা দেওয়া আছে 100%, বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ। দরদাম কেমন কি রাখবে?
দরদাম ভাই একদম 15,500, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
বাদ সব খরচ টরচ। জাহিদ, এইটা কি ছাগল ভাইয়া?
ভাই এটা ভাই বিটল।
বিটল না?
জি ভাই বিটল।
সুন্দর গেটিং কিন্তু।
হ্যাঁ ভাই।
মা ছাগল, মা ছাগল, মা ছাগল বর্তমানে হাইট কেমন হতে পারে?
মা ছাগল ভাই। হাইটে ভাই 32 প্লাস, 32 প্লাস।
32 প্লাস। আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে?
গাভিনের অবস্থা ভাই 2 মাসের উপরে।
2 মাসের উপরে।
জি ভাই, 100 নাগরা বিটলে দেখানো।
আচ্ছা, এর যা কোয়ালিটি বা শরীর স্বাস্থ্য সে অনুযায়ী ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি ভাই।
দরদাম কেমন কি রাখবে তুমি?
দরদাম ভাই একই দাম 20,000, মাত্র 20,000।
20,000। শুধুমাত্র 20,000 কিন্তু টপ কোয়ালিটির মা ছাগল।
জি ভাই, এই ছাগল দিয়ে দিব ভাই।
জাহিদ, আরও একটি কালারফুল এবং হেভি গ্রেডিং এর ছাগল, তো তার ক্রস বলছো, পার্সেন্টটা কিন্তু খুব সুন্দর।
এ তোতার ক্রস ভাই, তোতার ক্রস। জি ভাই অনেক সুন্দর।
মেয়ে না খাসিটা?
এটা মেয়ে ভাই।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ, রূপের ছাগল বলা যায় ইনশাআল্লাহ।
জি। হ্যাঁ ভাই অনেক সুন্দর।
বয়সটা কেমন চলে বর্তমানে?
বয়সটা ভাই জিরো সাইজের দাঁত।
তাতে জিরো সাইজ রয়েছে।
জি জি।
গাবটা হয়েছে এটা 2 মাসের উপরে প্রজনন করানো আছে।
এটা ভাই 2 মাসের উপরে দেখানো আছে, 100 তোতাপুরি দিয়ে। জি 100 তোতাপুরি ভাই।
পাঠা কি দেওয়া ছিল? আচ্ছা, এর যা গ্রেডিং সে অনুযায়ী বাচ্চা এর পাশ থেকে ভালো পাবেন ভাইয়া।
জি ভাই।
ভালো মানের ছাগলটার দরদাম কেমন কি আসে?
দরদাম ভাই একই দাম 14,500, মাত্র 14,500 ভাই।
মাত্র? জাহিদ, আরো একটি বড় সড়ো মানের ছাগল ভাইয়া, সেই জিনিস।
জি ভাই অনেক বড় ছাগল। জি ভাই।
একসময় ছোট ছোট ছাগল দিয়ে ভিডিও করতে, এখন তো দিন যাচ্ছে, ভালো ভালো ছাগল নিয়ে এসো, আরো আকর্ষণ পাওয়া যাবে।
হ্যাঁ ভাই আরো ভালো ছাগল দেখাবো ভাই, দর্শকের ভালোবাসা পাচ্ছে।
একটু আমি কাছে যাই, এই দেখেন দর্শক, দুধ দেখেন, দুধ বর্তমানে কেমন হয়?
দুধের রেকর্ড ভাই বর্তমানে 2 লিটার, 2 লিটার ভাই, কাঁচা ঘাস দিলে আরো বেশি হবে।
2 লিটার। সেই জিনিস ভাই।
জি ভাই।
ছাগলটা বর্তমানে হাইট কেমন হতে পারে?
হাইটে ভাই 33।
33।
জি ভাই।
বাবারে বাবা, একবার সেই জিনিস ভাই,
লাইভ ওয়েট আপনার 60 থেকে 65 কেজি ভাই।
60 থেকে 65। এটা একবার জেনুইন কথা বলছো।
জি ভাই।
হ্যাঁ, খুব সুন্দর জিনিস।
জি জি।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থান আছে এটা?
গাভিনের অবস্থা ভাই মাত্র 20 দিন।
20 দিন।
জি ভাই।
কি পাওয়া আসলো
এটা ভাই 100 বিটলে দেখানো।
বিরোধী না?
জি জি।
এর যা বডি স্ট্রাকচার, বাচ্চাও সে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
জাহিদ, একটা বিষয়টা ক্লিয়ার করো, এর দুধের ওলান পানি একটু দেখাও তো ভাইয়া।
ভাই হ্যাঁ ভাই দেখাই দিব, অবশ্যই ভাই দেখাই দিব, যা আছে সবকিছু দেখাই দিতে হবে ভাই।
দেখাও, আমি একটু ওলান পানি দেখা দিই আপনাদেরকে, সবচেয়ে ভালো হবে। মাশাআল্লাহ, বিগ সাইজের বান।
টাঙ্কিটা দেখেন ভাই,
মনে হচ্ছে যে দুধের বস্তা, সেই জিনিস।
জি ভাই,
এবং দুধের ফ্লোয়িং কিন্তু প্রচুর, কলা বান, সম্পূর্ণ বানটাই কিন্তু একবারে দুধ, হ্যাঁ, কোনো কমতি নাই, সুন্দর জিনিস, কোনো কমতি হবে না।
জি ভাই, মোটা ধার ভাই। জি জি, দুধের কমতে হবে না ভাই, না ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজের দুধের জাতের মা ছাগল। জাহিদ, এই বড় মানের মা ছাগলটার দরদাম কেমন কি আসে ভাই?
ভেটা আলোচনা সাপেক্ষে সাথে যাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে খুব একটা তো বেশি হবে না?
না না ভাই, সামঞ্জস্যের মধ্যেই থাকবে।